আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 204। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স এবং নার্সিং যারা কোর্স করেছেন তারাও আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, নিয়োগ বিজ্ঞপ্তি স্টার লাইন স্পেশালাইজড হাসপাতালে স্টার লাইন স্পেশালাইজড হাসপাতাল এর জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক কর্মকর্তা বা কর্মচারী নিয়োগ করা হবে। যোগ্য এবং আগ্রহী প্রার্থীদের নিম্নে উল্লেখিত ঠিকানা জীবন বৃত্তান্ত সহ আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো পদের নাম ফার্মেসি সেলসম্যান। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি এবং সি গ্রেড ফার্মাসিস্ট সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে পদের নাম ফার্মাসিস্ট, ফার্মেসি বিভাগে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ফার্মেসিতে ডিপ্লোমা সহ নিম্নে 2 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে পদের নাম ড্রাইভার বা লিলেন সংগ্রাহক বা ক্লিনার, তারপর লন্ড্রিম্যান, কুক বা সহকারী কুক, তারপর আছে ফুড সার্ভার বা ওয়াশিং ম্যান, তারপর আছে ডিশ ওয়াশার বা কিচেন অ্যাসিস্ট্যান্ট, তারপর আছে সিকিউরিটি গার্ড, ফেসিলিটি ম্যানেজমেন্ট বা অ্যাডমিনিস্ট্রেশন বিভাগে নিয়োগ করা হবে। তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। জেএসসি বা অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তবে যদি অভিজ্ঞতা থাকে তাহলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে পদের নাম biomedical technician, plumber, carpenter, lift operator, oxygen operator বা CSSD, technician, generator operator বা ইলেকট্রিশিয়ান। এখানে ফেসিলিটি ম্যানেজমেন্ট বিভাগে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম ইসিজি অপারেটর বা ইকো অপারেটর বা UG ultra operator, ETT operator, তারপর আছে বিএমডি অপারেটর, তারপর আছে স্পাইরোমেট্রি অপারেটর, তারপর আছে এন্ডোস্কোপি অপারেটর, তারপর আছে ফাইব্রোস্ক্যান অপারেটর, যেখানে ডায়াগনস্টিক সেন্টারে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে পদের নাম পিসিএ, ওয়ার্ড বয় বা আয়া বা ডক্টরস অ্যাসিস্ট্যান্ট। এখানে হাউসকিপিং বিভাগে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি পাস বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে যে সকল প্রার্থীর অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে পদের নাম হাউসকিপিং সুপারভাইজার, হাউসকিপিং বিভাগে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে নিম্নে 8 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে।
পদের নাম কম্পিউটার অপারেটর বা মেডিকেল বা ট্রান্সক্রিপনিস্ট। এখানে ল্যাবরেটরি বা রেডিওলজি অ্যান্ড ইমেজিং বিভাগে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো বিষয়ে স্নাতক সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট বা ফ্লেবোটমিস্ট। এখানে ল্যাবরেটরি মেডিসিন বা বায়োকেমিস্ট্রি বা প্যাথোলজি বা হিস্টোপ্যাথোলজি বা মাইক্রোবায়োলজি বিভাগে নিয়োগ করা হবে। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি সম্পূর্ণ ও নিম্ন 2 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে পদের নাম রেডিওগ্রাফার বা মেডিকেল টেকনোলজিস্ট। তো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা সহ নিম্ন 5 বছরের অভিজ্ঞতা। তারপর আছে পদের নাম অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বায়োমেডিক্যাল। এখানে বায়োমেডিক্যাল বিভাগে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ইলেকট্রোমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা সহ নিম্ন 3 বছর অভিজ্ঞতা। তারপর হচ্ছে সিনিয়র স্টাফ নার্স বা মিডওয়াইফ ব্রাদার। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিএসসি বা diploma in nursing science and midwifery বা বিএনএমসি রেজিস্ট্রেশন সহ নিম্ন 3 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। পদের নাম সুপারভাইজার নার্সিং, নার্সিং সার্ভিসে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিএসসি বা diploma in nursing science and midwifery BNMC বা রেজিস্ট্রেশন সহ নিম্ন 5 বছরের অভিজ্ঞতা। তারপর আছে এখানে পদের নাম সায়েন্টিফিক অফিসার বা বায়োকেমিস্ট্রি ও মাইক্রোবায়োলজিস্ট। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সংশ্লিষ্ট বিষয়ে পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি বা এমএসসি বা এমফিল সম্পূর্ণ অত্যাধুনিক অটোমেশন ল্যাবে নিম্ন 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ডেপুটি ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, সিনিয়র এক্সিকিউটিভ বা এক্সিকিউটিভ বা জুনিয়র এক্সিকিউটিভ। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো বিষয় স্নাতক বা স্নাতকোত্তর সহ সংশ্লিষ্ট পদে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম জিএম বা ডিজিএম বা সিনিয়র ম্যানেজার বা ম্যানেজার। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এমবিএ বা এমপিএইচ ডিগ্রি সহ 100 শয্যা বিশিষ্ট হাসপাতাল পরিচালনা নিম্ন 10 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। পদের নাম মেডিকেল অফিসার। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এমবিবিএস, বিএমডিসি রেজিস্ট্রেশন সহ সংশ্লিষ্ট পদে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম কনসালটেন্ট। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এমবিবিএস এবং সংশ্লিষ্ট বিষয়ে এমডি বা এমসিপিএস বা এমএস বা এমআরসিপি বা এমএসিপি বা এমআরসিএস বা এমআরসিওজি বা ডিজিও বা ডি কার্ড বা ডিসিএইচ সহ নিম্ন 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এখানে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদনটি করতে পারেন। আগ্রহী প্রার্থীদেরকে আবেদনপত্র, পদের নাম, সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ সহ আগামী 25 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত নিম্ন ঠিকানা সশরীরে উপস্থিত হয়ে অথবা ইমেলের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের ঠিকানা 314/1, স্টার লাইন কমপ্লেক্স, শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক, ফেনী। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, স্টার লাইন স্পেশালাইজড হাসপাতালে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাকযোগে নির্ধারিত সময়ে আবেদন করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।